মাধ্যমিক ভৌত বিজ্ঞানের ম্যাথ শুনলেই কেমন একটা ভয় ভয়, আবার কারো কাছে খুবই ইন্টারেস্টিং এর খুবই ইজি। বেসিক্যালি গ্রাম সাইডে এই মাধ্যমিক ভৌত বিজ্ঞানের অঙ্কের একটা ভয় থেকেই থাকে, কারণ গ্রাম সাইডে কি করা হয় না, অঙ্ক এবং ইংরেজি এই দুটো সাবজেক্টকে বেশি প্রাধান্য দেওয়া হয়। তারা ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টটাকে একটা সাবজেক্ট বলেই মনে করে না, কিন্তু যখন তারা ক্লাস 10 বা 11 কিংবা 12 এসে পৌঁছায় তখন তাদের কাছে কি হয় না, ফিজিক্স বা কেমিস্ট্রি অথবা ফিজিক্যাল সায়েন্সটা তাদের কাছে এক আতঙ্ক হয়ে ওঠে। ওকে, তো এটা দেখা যায়, তার জন্য ফিজিক্সের নাম্বারটা আস্তে আস্তে কমতে থাকে এবং এটা একটা জটিল সাবজেক্ট হয়ে আমাদের কাছে এসে দাঁড়ায়। সো যে যে অবস্থাতে আছো কোনো প্রবলেম নেই। আজ আমি তোমাদের কারেন্ট ইলেকট্রিসিটি অর্থাৎ চলতড়িৎ থেকে কিছু অঙ্ক তোমাদের আমি করাবো এবং খুব ইজি মেথডে তোমাদের এই অঙ্কগুলোকে শেখাবো, যেগুলো শিখে নেওয়ার পর তোমার ফিজিক্যাল সায়েন্সের ম্যাথের যে ভয়টা খানিকটা কমতে শুরু করবে এবং তোমাদের কনফিডেন্স লেভেলটাও আস্তে আস্তে বাড়তে শুরু করবে। ওকে, তো আমি তোমাদের আজকে চারটা অঙ্ক করাবো এবং তার সাথে কিছু প্র্যাকটিস সেটও দেবো। তো আমার সাথে সাথে তোমরা এই অঙ্কগুলো করে নাও। সো গাইস, খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে আজকের ক্লাসটা, তো তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে বসো। খাতা পেন ছাড়া কিন্তু আজকের ক্লাসটা হবে না, অবশ্যই খাতা পেন নিয়ে বসবে। আমার সাথে সাথে এই চারটা ম্যাথ তোমরা করবে এবং কিছু প্র্যাকটিস সেট দেবো, সেগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে এবং আমাকে তোমরা হোয়াটসঅ্যাপে সেগুলো করে পাঠাবে, আমি তোমাদের সেগুলো চেক করে দেবো। ওকে, চলো let's start. কি তোমাদের আমি চলতড়িতের কুলম্বের সূত্র থেকে চারটা অঙ্ক করাবো, ঠিক আছে? তো প্রথম অঙ্কটা দেখে নাও কি আছে না, বায়ুতে একটি 10 কুলম্ব ও একটি 5 কুলম্ব আধান 3 মিটার দূরত্বে রাখা আছে। আধান দুটোর মধ্যে কত বল কাজ করছে? প্রথম প্রশ্ন হচ্ছে, এই অঙ্কটা পড়ার পর তোমাকে জানতে হবে যে এটা কোন সূত্রেতে অ্যাপ্লাই হবে। এটাই অনেকের কনফিউশন যে কোন সূত্রে অ্যাপ্লাই হবে সেটাই বুঝতে পারো না। আগে আমরা কুলম্বের সূত্র থেকে অঙ্ক করার যে ফর্মুলাগুলো, সেই ফর্মুলা দুটো ভালো করে দেখে নিই, তাহলে আমরা বুঝতে পারবো যে এটা কুলম্বের সূত্রে অ্যাপ্লাই হবে না হবে না। ভালো করে দেখে নাও কুলম্বের সূত্রের রূপ। কুলম্বের সূত্রের যে গাণিতিক রূপ আছে, আমরা জানি যে F is equal to কি হয় না 1/4 pi epsilon naught Q1 Q2 by R square, এটা একটা রূপ। আরেকটা কি আছে না F is equal to Q1 Q2 by R square, দুটো রূপ। উপরেরটা যেটা আছে এটা হয় কি না, এটা হচ্ছে এসআই পদ্ধতিতে। কি পদ্ধতিতে? এটা হচ্ছে এসআই পদ্ধতিতে। এটা যেটা আছে সেটা হচ্ছে এসআই পদ্ধতির রূপ, আর এটা হচ্ছে সিজিএস পদ্ধতিতে। এরপরে অঙ্ক করার সময় আমরা কি করব? অঙ্ক করার সময় কি 1/4 pi epsilon naught Q1 Q2 by R square লিখবো না, অঙ্ক করার জন্য যেটা আমরা ব্যবহার করব সেটা হচ্ছে 9 into 10 to the power 9 Q1 Q2 by R square.
Q1 Q2 by R square. কেন না এই যে 1/4 পাই এপসাইলন এর মান হচ্ছে 9 into 10 to power 9, 9 into 10 to power 9। Clear? তাহলে এসআই পদ্ধতিতে অঙ্ক করার জন্য কোন সূত্রটা ব্যবহার করব? না 9 into 10 to power 9 Q1 Q2 by R square, এটা ব্যবহার করবো এসআই পদ্ধতিতে অঙ্ক করার সময়। আর সিজিএস পদ্ধতি কোনটা ব্যবহার করবো? সিজিএস পদ্ধতি এটাই F is equal to Q1 Q2 by R square. Okay, তো এখানে তুমি বুঝবে কি করে যে কোনটা এসআই পদ্ধতিতে অঙ্কটা করবো আর কোনটা সিজিএস পদ্ধতিতে, সেটা বোঝার জন্য আমাকে প্রত্যেকটার একক সম্বন্ধে দেখে নিতে হবে। যদি আমরা এককগুলো জানতে পারি, জেনে যেতে পারি, তাহলে সেটা বুঝতে পারবো যে এটা এসআই পদ্ধতিতে আছে না সিজিএস পদ্ধতিতে আছে। দেখো এসআই পদ্ধতি কিউ অর্থাৎ আধানের একক কি? কিউ মানে কি? কিউ মানে হচ্ছে আধান, এর আধানের একক কি? কুলম্ব। কি? কুলম্ব মানে সি। আর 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 মানে কি? দূরত্ব। দূরত্বের একক কি? দূরত্বের একক হচ্ছে মিটার, মানে কিস আছে? এম। আর হচ্ছে এফ, এফ মানে কি? বল। এর একক কি হবে? এর একক হবে নিউটন, মানে কি? ক্লিয়ার? যদি দেখো যে আধানটা কুলম্বে আছে, দূরত্বটা মিটার আছে, তাহলে সেটা কি এসআই পদ্ধতিতে পড়বে, বোঝা গেল? আর সিজিএস পদ্ধতিতে কিউ এর একক কি হবে? না সিজিএস পদ্ধতিতে কিউ এর একক হচ্ছে, কিউ মানে কি বললাম? আধান। তো এই আধান একক কি? স্ট্যাট কুলম্ব বা কি ইএসইউ, ইএসইউ। আর কি আছে? আর মানে দূরত্ব, যেটা হচ্ছে সেন্টিমিটার বা সেমি। আর আছে এফ, এফ মানে বল, বল কি হবে? ডাইন। প্রত্যেকে জানো এটা কি হবে? ডাইন, DYN। Clear? এই যে দুটো সূত্র, এই দুটো সূত্র তোমাকে দেখতে হবে যে এককগুলো কিসে দেওয়া আছে। কখনো মিক্সড একক থাকতে পারে। মিক্সড একক মানে কি? একটা এসআই আছে কিন্তু দূরত্বটা কিসে আছে? সিজিএস এ। তখন তোমাকে ট্রান্সফার করে নিতে হবে। কি ট্রান্সফার করবে? তোমাকে এই মিটার থেকে কিভাবে সেন্টিমিটার করতে হয় এটা তোমাকে জানতে হবে, আর নিউটন থেকে কি করে ডাইন করতে হয় এটা তোমাকে জানতে হবে, আর কুলম থেকে কিভাবে ইএসইউ করতে হয় এটা তোমাকে জানতে হবে। বেসিক্যালি এগুলো এই ধরনের ট্রিকি কোশ্চেন তোমাদের সাধারণত আসে না, তোমাদের এই দুটো জায়গা জানলেই হবে। ক্লিয়ার? আমরা মিটার থেকে সেন্টিমিটার করতে পারবো, কারণ কি জানি 1 মিটার সমান কত সেন্টিমিটার? 100 সেন্টিমিটার। 1 নিউটন সমান কত dyne? 10 to the power 5 dyne. R coulomb সমান কত এসেছিল? 3 into 10 to the power 9 ESU। Okay, চলো ওই পার্টটা আমরা পরে দেখবো। তাহলে এরপর আমরা অঙ্কের দিকে চলে যাচ্ছি। দুটো সূত্র বুঝতে পারলে এটা হচ্ছে এসআই পদ্ধতিতে, যদি এই এককগুলো থাকে তাহলে এটা এসআই পদ্ধতিতে অঙ্ক হবে, আর যদি এইগুলো থাকে তাহলে জানবে কি সেটা হচ্ছে সিরিজ পদ্ধতি, এইটা হবে। এরপর আমরা চলে যাবো কি না, এরপর অঙ্কটাকে আমরা ভালোভাবে পড়বো আর কি কি দেওয়া আছে সেটা লিখবো। তাহলে কি আছে, বায়ুতে একটি আধান 10 কুলম্ব, একটি 10 কুলম্ব, একটি 5 কুলম্ব আধান রাখা আছে। তাহলে আধান মানে কিউ, তাহলে লিখবো কি, এখানে একটা দাগ দেবো, এখানে হচ্ছে কিউ। তাহলে Q1 কত না 10 কুলম্ব, Q2 কত না 5 কুলম্ব, আর কি না তাদের মধ্যে দূরত্ব কত বলেছে 3 মিটার। তাহলে দূরত্ব মানে কি আর, আর মানে কত 3 মিটার। তোমরা দেখতেই পাচ্ছ এই যে তিনটে জিনিস আছে Q1, Q2 আর R, তিনটে দেখো এসআই পদ্ধতি একক আছে, কুলম, কুলম আর মিটার। তার মানে কি এটা কোন সূত্র হবে, এটা হচ্ছে এসআই পদ্ধতি, এই সূত্র হবে। কি বের করতে বলছে এখানে বল, কি বের করতে বলছে বল, তার মানে এফটা আমাকে ক্যালকুলেট করতে হবে, এফটা ক্যালকুলেট করতে হবে। ক্লিয়ার? তাহলে কি লিখবে এখানে যে কুলম্বের সূত্র থেকে পাই, কুলম্বের সূত্র থেকে পাই বল ব্র্যাকেটে F is equal to 9 into 10 to the power 9। আমি প্রথমে বললাম কোন সূত্র ব্যবহার করবো, এটা 9 into 10 to the power 9 Q1, Q1 এর মান কত 10, তাহলে 10 এখানে লিখে দিতে পারো যে Q1 into Q2 by R square, এখানে লিখে দেবে এটা আধান বলে, আধান, আধান আর দূরত্ব। ওকে, তাহলে কি আসছে 9 into 10 to the power 9, Q1 এর মান কত 10, Q2 এর মান কত 5, দূরত্ব কত 3, তার মানে 3 স্কোয়ার। একেবারে ইজি। তাহলে আলটিমেট কত আসছে 9 into 10 to the power 9, 10 to the power 9, আর এখানে একটা 10 গুণ হচ্ছে, তাহলে কত হবে এটা into 10 into 5 by 9, তাহলে 9 9 কেটে গেল, তাহলে কত আসছে 5 into 10 to the power 10, এখানে 9 আছে, এর পাওয়ার কত হচ্ছে 1 10, তাহলে 5 into 10 to the power 10 কি এককটা কি হবে, যেহেতু এসআই আছে, এসআই বলে একক কি নিউটন, তাহলে এর একক কি হবে না নিউটন, ব্যাস এত নিউটন। একেবারে ইজি অঙ্ক, কিচ্ছু নেই। তোমাকে এই দুটো সূত্রকে আগে জেনে নিতে হবে, এই সূত্র তুমি জেনে নিলে ইজিলি তুমি অঙ্কটা করতে পারবে, কিছু নেই। দেখো ভালো করে অঙ্কটা পড়লেই বুঝতে পারবে যে বায়ুতে একটি 10 কুলম আর একটা 5 কুলম দুটো আধান আছে, তার মধ্যে দূরত্ব কত আছে 5 মিটার। যেগুলো আমি পেয়েছি সেগুলো সাথে লিখে নিলাম। কি বার করতে হবে, কত বল কাজ করছে, কি বার করতে হবে একটা এই ফোর্সটা ক্যালকুলেট করতে হবে। ক্লিয়ার? ফোর্স যেটা ক্যালকুলেট করতে হবে তাহলে আমি কি, যেহেতু দেখে নিচ্ছি যে এটা এসআই পদ্ধতি আছে, কি পদ্ধতি আছে এসআই পদ্ধতি, তাহলে এসআই পদ্ধতি ফর্মটা কি আছে না 9 into 10 to power 9 Q1 Q2 by R square, এটা হচ্ছে এসআই পদ্ধতি form, 9 into 10 to power 9 Q1 Q2 by R square. এবার সেই ফর্মটা বসিয়ে দিলাম। এখানে প্রত্যেকের মান Q1 এর মান কত জানি 10, Q2 এর মান কত জানি 5, আর স্কোয়ার মান কত 3 স্কোয়ার। ব্যাস কাটাকাটি গুলো কত হলো 5 into 10 to power 10 newton.
ক্লিয়ার? কারো কোনো বুঝতে অসুবিধা আছে এই অঙ্কটা? একেবারে ইজি, কোন রকম ভাবে জটিল করে ভাববে না, ইজি অঙ্ক। এই দুটো জায়গাকে তোমাকে মাথায় রাখতে হবে। যদি F is equal to 9 into 10 to power 9 Q1 Q2 by R square R F is equal to Q1 Q2 by R square, SI R CGS। ওকে, এই সূত্রটা তোমাকে মনে রাখতে হবে। কি করে তোমরা মনে রাখবে এই দুটো সূত্র? তোমরা কি করবে না 10 বার এই দুটো সূত্রকে উইথ ইউনিট একক সহ খাতায় লিখে নেবে। 10 বার সূত্রগুলো লিখে নিলে তোমাদের মনে থেকে যাবে আপ টু পরীক্ষা পর্যন্ত। আর পরীক্ষার দিন কি করবে? পরীক্ষার দিন জাস্ট একবার এগুলোকে চোখ বুলিয়ে পরীক্ষা দিতে হবে। ওকে, তাহলে এটা হলো প্রথম অঙ্ক। চলো এরপর আমরা দেখে নিই নেক্সট অঙ্কটি। দেখো এটা হচ্ছে সেকেন্ড অঙ্ক। এই অঙ্কটা দিয়ে তাকাও কি আছে না, বায়ু মাধ্যমে দুটি বিন্দু আধানের পরিমাণ কত বলেছে? একটা হচ্ছে 20 SU আর একটা হচ্ছে 15 ESU। বায়ু মাধ্যমে আছে এরকম দুটি আধানের পরিমাণ কত বলেছে? 20 ESU এবং 15 ESU। তারা পরস্পর 10 সেমি 10 সেমি ব্যবধানে আছে। তাহলে আধান দুটির মধ্যে ক্রিয়াশীল কি যাচ্ছে, বল কত? তাহলে এট ফার্স্ট কাজ কি বললাম, প্রথমে যে ডাটাগুলো দেওয়া আছে সেই ডাটাগুলো তোমাকে লিখতে হবে। লিখো ডাটাগুলো। তাহলে প্রথমে কি দেওয়া আছে? প্রথমে হচ্ছে একটা আধানের পরিমাণ হচ্ছে Q1 20 ESU, 20 ESU, প্লাসটা মানে কি প্লাস মাইনাস দিয়ে দিয়েছে, ঠিক আছে। Q2 কত? Q2 হচ্ছে 15 ESU। এটা আকর্ষণ ও বিকর্ষণ বলটা বোঝার জন্য, আর কিছু না, আকর্ষণ ও বিকর্ষণ বলটা বোঝার জন্য প্লাস মাইনাসটা। আর কি আছে? দুটো আধান আছে, আর কি তার মধ্যে পরস্পর ব্যবধান, ব্যবধান মানে কি দূরত্ব, আর কত আছে 10 সেমি। কি বের করতে বলেছে? বল, মানে এফ বের করতে বলেছে। কি বের করতে বলেছে? বল, অর্থাৎ এফ। ব্যাস। প্রথম কাজ কি তোমাকে দেখতে হবে যে ইউনিট গুলো সেম আছে কিনা। ESU ESU semi, মানে প্রত্যেকটাতে কি আছে? সিজিএস ইউনিটে আছে। কি ইউনিট? CGS unit. কারণ আধানের সিজিএস ইউনিট কি? ESU। আধানের সিজিএস ইউনিট কি না ESU। আর দূরত্বের সিজিএস ইউনিট কি না সেমি। তাহলে সিজিএস ইউনিটে যদি থাকে তাহলে সিজিএস ইউনিটে এফ বের করতে বলেছে, তিনটে রাশি দিয়েছে। আমরা জানি যে কুলম্বের সূত্রতেই এই চারটে রাশি পাওয়া যায়, F, Q, Q1, Q2 আর আর। তাহলে কুলম্বের সূত্রে সিজিএস পদের ফর্মটা কি আছে? আমরা একটু আগে দেখলাম যে F is equal to Q1 Q2 by R square. F is equal to কি Q1 Q2 by R square. তাহলে এখানে আমরা লিখবো, আগের মতো এখানে লিখে দেবে প্রত্যেকে যে আধান বলে উল্লেখ করে দেবে, আধান এটা, দূরত্ব এটা, বল। তাহলে কি লিখবো? কুলম্বের সূত্র থেকে পাই F is equal to Q1 Q2 by R square. তাহলে Q1 এর মান কত? Q1 এর মান হচ্ছে 20, Q2 মান কত? Q2 মান হচ্ছে 15, আর R square মান কত? 10 স্কোয়ার। এর একক কি হবে? দেখো F এর একক কি? সিজিএস পদে F এর একক বলেছি ডাইন। কি বলেছি? ডাইন। তাহলে একক কি হবে? এত ডাইন। ওকে, তাহলে কাটাকাটি করে নাও, 20 ইন্টু 15 বাই 100, 20 5 100, 5 3 15, তাহলে কত হচ্ছে 3 ডাইন। কি হচ্ছে? 3 ডাইন। নিশ্চয় বোঝা গেল তো? দেখো সিজিএস পদ্ধতি দুটো দিলাম কি F is equal to Q1 Q2 by R square. তাহলে Q1 Q2 by যদি R square হয় তাহলে Q1 এর মান কত? 20, 20 SU, Q2 এর মান কত? 15 SU এবং R এর মান কত? 10, তাহলে 10 স্কোয়ার হচ্ছে। এটা ক্যালকুলেশন করলাম কি আসছে? 3 ডাইন। কি আসছে? 3 ডাইন। ক্লিয়ার? ভালো করে দেখে নাও, যদি কোনো অসুবিধা থাকে কমেন্ট করো। এইভাবে ফিজিক্সের ম্যাথ এবং কনসেপ্টগুলো নিজেকে তৈরি করে নিতে হলে তোমাকে অবশ্যই যুক্ত থাকতে হবে S sir science teacher চ্যানেলের সঙ্গে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখো, তাহলে যখনই আমরা এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপলোড করবো তখনই তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। ওকে, চলো এরপর দেখে নিই নেক্সট অঙ্কটা, অর্থাৎ 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কটা ভালো করে দেখে নাও। দুটি বিন্দু আধানকে ডি দূরত্বে রাখলে তাদের মধ্যে কার্যকর বল এফ। ভালো করে পড়বে, দুটি বিন্দু আধান, তার মধ্যে দূরত্ব কত রেখেছি? ডি, এবং তার মধ্যে কার্যকরী বলটা কত আছে? এফ। এদের মধ্যে দূরত্ব কত হলে, মানে দূরত্বটা বাড়তেও পারে কমতেও পারে, কত হলে ক্রিয়াশীল বলটা হবে কত? 4F, মানে আগের থেকে 4 গুণ বৃদ্ধি হবে। দেখো এই অঙ্কটা একটা ট্রিকি অঙ্ক এবং একটা ইম্পর্টেন্ট অঙ্ক এবং একটা কনসেপচুয়াল অঙ্ক, বুঝলো তো? তো ভালোভাবে এই অঙ্কটা তোমরা বুঝে নাও যে দুটি বিন্দু আধানকে যদি ডি দূরত্বে রাখা হয় তাহলে তাদের মধ্যে কার্যকর বল যদি এফ হয়, তাহলে সেই দুটি আধানকে আমি কত দূরত্বে রাখলে তাদের মধ্যে ক্রিয়াশীল বলটা কি হবে না 4F হবে। আরো বলছি, দুটি বিন্দু আধান তাদের মধ্যে দূরত্ব কত আছে? ডি। কত দূরত্ব আছে? ডি। তাহলে কার্যকরী বলটা আছে কত? এফ। কার্যকরী বল কত আছে? এফ। তাহলে দূরত্ব বলছে, দূরত্ব নির্ণয় করতে হবে যে দূরত্বটা কত হলে কার্যকরী বলটা হবে 2F। Clear? এখানে দেখো, এখানে তাহলে পার্টিকুলার ভাবে তোমাকে কিউ আর এফ কিছু নেই, বুঝতে পারছো না কি হবে, কিন্তু কি কি আছে না দুটি বিন্দু আধান আছে। তাহলে দুটি বিন্দু আধান মানে কি Q1 আর Q2 এর ব্যাপার আছে। ক্লিয়ার? তাহলে এখানে দুটো ব্যাপার হবে, দুটো ব্যাপার, একটা উপরের কেস একটা নিচের কেস। তাহলে এখানে Q1টা কত না Q1টা নেই, মানে আমি ধরে নিচ্ছি Q1, Q2টা কত? Q2। তাহলে Q1 Q2 হয়ে গেল। দূরত্ব আর কত না আর হচ্ছে ডি, আর এফ কত? বল হচ্ছে এফ। এটা প্রথম কন্ডিশনের জন্য। ওকে, দ্বিতীয় কন্ডিশন হচ্ছে সেম বিন্দু আধান, অর্থাৎ Q1টা হচ্ছে Q1, Q2টা হচ্ছে Q, আরটা তোমাকে ক্যালকুলেট করতে হবে, আর এফ is কত না হচ্ছে 4F, কত?
আমি সব থেকে বড় অধ্যায়টা
4, মানে আগের তুলনায় 4 গুণ হয়ে যাবে। তাহলে দুটো কন্ডিশনের জন্য আমি সূত্র অ্যাপ্লাই করবো। কোন সূত্র অ্যাপ্লাই করবো? কোন একক কিন্তু এখানে নেই, দুটো সূত্রের মধ্যে যে কোনো একটা সূত্র অ্যাপ্লাই করতে পারো। তুমি চাইলে এসআইটা অ্যাপ্লাই করতে পারো, তুমি চাইলে সিজিএসটা অ্যাপ্লাই করতে পারো। কারণ এখানে আমরা কম্পেয়ার করব, দুটো ইকুয়েশনে কম্পেয়ার করব। যদি এই ধরনের অঙ্ক থাকে যে ক্রিয়াশীল বলটা 4F হবে বা ক্রিয়াশীল বলটা F/2 হবে বা 2F হবে বা 3F হবে বা F/3 হবে, এই ধরনের যে অঙ্কগুলো হবে এখানে কি হবে না এখানে আমরা কম্পেয়ার করব।
দুটো ইকুয়েশনকে কি করব, কম্পেয়ার করব। ওকে, চলো তাহলে আমি কি করছি না এসআই ফর্মটাই লিখে নিচ্ছি। তাহলে এটা প্রথম কন্ডিশনের জন্য ফোর্স এফটা এফই আছে, F is equal to 9 into 10 to the power 9 Q1 Q2 by d square. Second কন্ডিশনের জন্য এটা প্রথম কন্ডিশন, এক নম্বর সমীকরণ, 4F is equal to 9 into 10 to the power 9 Q1 Q2 by r square, এটা হচ্ছে দু নম্বর কন্ডিশন। তাহলে দু নম্বরে আমি দুটো ইকুয়েশনে আমি কুলম্বের সূত্রটা বসিয়ে দিচ্ছি। কুলম্বের সূত্র থেকে পাই, লিখে দেবো কি না কুলম্বের সূত্র থেকে পাই। ওকে, এবার দেখো এই দুটো ইকুয়েশনকে আমরা কম্পেয়ার করবো। কম্পেয়ার করার জন্য কি করতে হবে, আমাকে যে কোনো একটা সাইড হয় লেফট সাইড নইলে রাইট সাইডে আমাকে কি করতে হবে না সেম করতে হবে। আমি দেখো এখানে লেফট সাইডে এফ করতে ইজি হবে সেকেন্ড ইকুয়েশন, তাহলে এখানে এফ is কি হবে না 9 into 10 to the power 9 Q1 Q2 by r square into 1 by 4, 1 by 4। এরপর দেখো এখানেও এফ আছে, এখানেও এফ হয়ে গেছে, আমি দুটো ইকুয়েশনকে কম্পেয়ার করে দেবো। তাহলে কম্পেয়ার করে কি পাবো না এক নাম্বার ও দু নাম্বার তুলনা করে পাই 9 into 10 to the power 9 Q1 Q2 by r square is equal to 9 into 10 to the power 9 Q1 Q2 by 4 r square, 4 r square. এটা দু নম্বর ইকুয়েশন, তাহলে এটা এক নম্বর ইকুয়েশন হিসেবে এটা লিখলাম এই পার্টটা, আর দু নম্বর ইকুয়েশন হিসেবে কোনটা লিখলাম এই পার্টটা লিখলাম, তাহলে যেটা ফাইনাল বেরিয়েছে এটা দু নম্বর পার্টটা লিখলাম। এরপর দেখো এখানে তোমরা ইজিলি বুঝতে পারছো যে 9 into 10 to power 9 আর এদিকে 9 into 10 to power 9 কি হবে কেটে যাচ্ছে, Q1 Q2 Q1 Q2 কেটে কি থাকলো না 1 by d square is equal to 1 by 4 r square, 1 by d square is equal to 1 by 4 r square. তোমার কিসের মান বের করতে হবে, আর এর মানটা বের করতে হবে। তাহলে এখান থেকে আর is equal to কত হবে 4 r square is equal to হবে কি d square, R r square is equal কি হবে d square by 4, d square by 4, R r is equal কি হবে না root of d square by 4, তাহলে কি আর কি আসবে ডি বাই 2। তাহলে আর is equal কি আসবে, আর is equal আসবে ডি বাই 2, কি আসবে ডি বাই 2। মানে আগের থেকে দূরত্বটা যদি অর্ধেক করে দেওয়া হয়, ডি বাই 2 মানে কি দূরত্বটা যদি অর্ধেক করে দেওয়া হয় তাহলে তার বলটা কত হবে 4F হয়ে যাবে। তাহলে এখানে কি লিখবো যে দূরত্ব ডি বাই 2 মিনস হচ্ছে যে আগে যে দূরত্ব ছিল তার থেকে দূরত্ব কি হলো অর্ধেক করে দেওয়া হলো। দেখো অঙ্কটা খুবই ট্রিকি অঙ্ক। দেখো ফিজিক্যাল সায়েন্সের ম্যাথ একেবারে ইজি, শুধু তোমাকে প্রসেসটা ঠিকমতো ফলো করতে হবে। প্রসেসটা তুমি ঠিকমতো ফলো করলে অটোমেটিকভাবে তুমি এই অঙ্কগুলো তোমার আয়ত্তে চলে আসবে। ওকে, চলো এরপর আমরা দেখে নেব 4 নম্বর অঙ্কটা। দেখো, দুটি সমজাতীয় বিন্দু আধানের প্রত্যেকটির আধান দ্বিগুণ এবং দূরত্ব দ্বিগুণ করা হলে তাদের মধ্যে তড়িৎ বল কত হবে? ভালো করে অঙ্কটা দেখবে। এটাও আগের মতনই কম্পেয়ার করতে হবে। দুটি কোনো ডাটা দেখো দেওয়া নেই, এখানে কোনো পার্টিকুলার কোনো কিছু উল্লেখ করা নেই। কি লেখা আছে যে দুটি সমজাতীয় বিন্দু আধানের আধানকে আমরা কি করবো, দ্বিগুণ করবো, আর দূরত্বটাকেও দ্বিগুণ করবো, তাহলে তার মধ্যে তড়িৎ বলটা কত হবে, মানে কিভাবে পরিবর্তন হবে, আগের মতনই থাকবে না আগের থেকে বেশি হবে না আগের থেকে কম হবে। ওকে, তাহলে দেখো এখানে দুটো কন্ডিশনের ব্যাপার আছে, তো দুটো কন্ডিশনকে লিখে নিই। একটা হচ্ছে Q1 Q2 R R F। দ্বিতীয় কন্ডিশনও কি লিখবো, Q1 Q2 R R F। তাহলে প্রথম কন্ডিশনে Q1 ধরে নিচ্ছি Q1, এটা কত হচ্ছে Q2 R1, আর দূরত্ব কত, বলটা আমাকে দেখতে হবে, বলে জানা নেই আগের থেকে, একটা ধরে নিচ্ছি F। এখানে Q1টা কত বলেছি না আগের থেকে দ্বিগুণ করা যাচ্ছে, তাহলে আগে কত হচ্ছিল Q1, এখানে কত হবে 2 Q1, Q is equal to, আর আগের থেকে কত হবে 2 Q2, বোঝা গেল তো? এখানে Q1 dash Q2 dash, আর দূরত্বটা দ্বিগুণ করা হচ্ছে, দূরত্ব কত হবে আর ড্যাশে কত হবে না R1 তার দ্বিগুণ। ক্লিয়ার? ভালো করে বুঝে নাও। আমি কি করছি না প্রত্যেকটা বিন্দু আধান আগে যা ছিল Q1 ছিল, এখানে কত Q2 করলাম, 2 Q2 করলাম, Q1 ছিল কি করলাম না 2 Q1, Q2 ছিল কত করলাম 2 Q2, আর দূরত্ব কত ছিল আর, সেরকম করলাম 2R, যেহেতু দ্বিগুণ করে দেওয়া হচ্ছে। তাহলে আগে যে বল ছিল, এই যে বল আর এখানে যে বল আসবে তার মধ্যে কি ডিফারেন্স আসবে সেটা দেখবো। ওকে, চলো তাহলে আমরা আগেরটা আমরা কি করেছিলাম না এসআই পদ্ধতির সূত্র নিয়ে করেছিলাম, এবারে কি করবো না সিজিএস পদ্ধতি নিয়ে করবো, যেটা খুশি করতে পারো, আমি সিজিএসটা নিয়ে করছি। তাহলে দেখো, তাহলে প্রথম কন্ডিশনে এফ is কি লিখবো না Q1 Q2 by R1 square. দ্বিতীয় কন্ডিশনে কি লিখবো না দ্বিতীয় কন্ডিশনে এফ ড্যাশ, এটা এফ ড্যাশ দাও, এফ ড্যাশ is কি লিখবো না 2 Q1 into 2 Q2 by কত না 2 R1 তার স্কোয়ার। তাহলে ক্যালকুলেশন গুলো কত আসবে এখানে 4 Q1 Q2 by কত 4 R1 square. তাহলে এই একটা এক নাম্বার আর এটা হচ্ছে দু নাম্বার। এফ এর সঙ্গে এফ ড্যাশ এর তুলনা করবো, আর কিছুই না। তাহলে কি হচ্ছে তুলনা যদি করো, এখানে যে এফ ড্যাশ হলো, এখানে এফ 4 4 কেটে গেছে, তাহলে কি হলো না Q1 Q2 by R square. এটা দেখো ভালো করে যে এদিকের যে রাইট সাইড আর এদিকে যে রাইট সাইড দেখো সেম হয়ে গেছে, মানে এখানে আমরা বলতে পারবো যে এফ is equal কি এফ ড্যাশ। আমি বলেছিলাম এর আগের অঙ্কটাতে হয় তোমাকে লেফট সাইডকে ইকুয়াল করতে হবে, নাহলে রাইট সাইডকে ইকুয়াল করতে হবে। তাহলে দেখো এখানে রাইট সাইডটা অটোমেটিক ইকুয়াল হয়ে গেছে, ইকুয়াল হয়ে গেছে, তাহলে কি পাচ্ছি এফ is equal to কি এফ ড্যাশ, যেহেতু দুটো ইকুয়াল হয়ে গেছে এফ ড্যাশ, তার মানে কি বলের কোনো পরিবর্তন হবে না। তাহলে কি বলবো বল একই থাকবে, বল কি থাকবে একই থাকবে। ক্লিয়ার? দেখো আরেকবার বলছি, ভালো করে দেখে নাও কি হচ্ছে ব্যাপারটা। বলছি দুটি সমজাতীয় বিন্দু আধানের প্রত্যেকের আধান যদি দ্বিগুণ করা হয় এবং দূরত্ব যদি দ্বিগুণ করা হয় তাহলে তার মধ্যে তড়িৎ বলটা কত হবে? কত হবে বলতে যে আগের থেকে কম হবে না আগের থেকে বেশি হবে, এটা বোঝাতে চাইছে। এটা তোমাকে অঙ্কটা পড়ে অভ্যাস করতে হবে। আর এই অঙ্কগুলো তোমাকে অভ্যাস করার জন্য নিচের একটা পিডিএফ এর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে অঙ্কগুলোকে প্র্যাকটিস করতে শুরু করো, তাহলে অটোমেটিক তোমাদের আয়ত্তে চলে আসবে। ক্লিয়ার? তাহলে প্রথমে আমরা এটা সিজিএস পদ্ধতির ফর্মটা নিয়ে করেছি সুবিধার জন্য। তাহলে F is equal Q1 Q2 by R square, F dash is কি করছি না, যেহেতু আধানটাকে দ্বিগুণ করা হয়েছে, আগে কিউ ছিল কত করছি 2 Q1, Q2 2 Q2 আর R1 ছিল কি করলাম 2 R square. এটা দেখা গেল কি না ক্যালকুলেশন করে যে Q1 Q2 by R square আসছে। তাহলে আগেও এক নম্বরে যা ছিল দু নম্বরে কি আছে সেমই আছে। তাহলে কি লিখবো F 1 ও 2 তুলনা করে পাই F is equal to F dash. তাহলে বল কি থাকবে, বল হচ্ছে একই থাকবে। ক্লিয়ার? দেখো এরপরে আমরা নেক্সট টপিকের ম্যাথগুলো আরো দেবো তোমাদের জন্য। তোমাদের যদি কোনো স্পেসিফিক টপিকের ম্যাথ প্রয়োজন হয় তাহলে তোমরা সেটা কমেন্টে জানিও, আমরা শীঘ্রই সেগুলোকে আপলোড করার চেষ্টা করবো। ওকে, আর যারা এই অঙ্কগুলোকে প্র্যাকটিস করতে চাইছো তারা উপরে আই বাটনে একটা পিডিএফ এর লিঙ্ক আছে, ওখান থেকে ডাউনলোড করে নিও, অথবা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে তোমরা পিডিএফ এর লিঙ্কটা পেয়ে যাবে, ওখান থেকে ডাউনলোড করে অঙ্কগুলোকে তোমরা প্র্যাকটিস করো। আর যেগুলো প্রবলেম হবে সেগুলো তোমরা কি না আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবে। ওকে, যে অঙ্কগুলো প্রবলেম হচ্ছে বা অঙ্কগুলো করবে চেকিং তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, আমরা কি করবো সেগুলোকে চেকিং করে তোমাদেরকে রিপ্লাই করে দেবো। ওকে, তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ক্লাসে। টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।